আর তারুণ্যের অহংকার, রাজপথের লড়াকু সৈনিক, তৃণমূল বিএনপি থেকে উঠে আসা ছাত্রদল, যুবদলের নেতৃত্ব দেওয়া আমাদের সদ্য আইনজীবী ফোরামের কমিটির, ঢাকা ইউনিটের কমিটির সদস্য সচিব জনাব নিয়ার হোসেন ফারুক, আর সামনে উপবিষ্ট আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে একটি আনন্দের দিন, যেদিন ওই গাবতলীর ছায়া সুনিবিড় শীতল গ্রামে, সেই গাবতলীতে জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের মহামানব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার জন্মই হয়েছিল এদেশের স্বাধীনতা ঘোষণা করার জন্য, এদেশের জেড ফোর্সের নেতৃত্ব দেওয়ার জন্য, এদেশে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হিসাবে দায়িত্ব গ্রহণ করে মাঠে ময়দানে মুক্তিযুদ্ধ অংশগ্রহণের মধ্য দিয়ে এদেশের লাল সবুজ পতাকাকে এই দেশের মাটিতে উত্তোলন করে সারা পৃথিবী সেদিন জেনেছিল একজন মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, একজন সেনাপ্রধান কতটা কতটা অহংকারের এই বাংলাদেশের জন্য। আমরা তাকে শুধু এইখানেই সীমাবদ্ধ রাখলে চলবে না। তিনি ছিলেন ইসলাম প্রিয়। তিনি এই পৃথিবীতে এমন একটি দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, যখন পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানরা সৌদি আরবে উপহার নিয়ে যেতেন, বিভিন্ন উপঢৌকন, তিনি তখন বিমান ভরে একটি গাছ নিয়ে গিয়েছিলেন। সেই গাছটির নাম বাংলাদেশের নিম গাছ, যেটি আরাফাত ময়দানে জিয়া ট্রি হিসাবে সারা পৃথিবীর হাজিদের শীতল পরশ বুলিয়ে যাচ্ছে। সেই ইসলাম প্রিয় নবীজির সেনানী আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।